বাংলাদেশ থেকে সাত বছরে পাঁচ হাজার দুইশো তিয়াত্তর কোটি ষাট লাখ ডলার পাচার হয়েছে বিদেশে। এই অর্থ পাচারের অধিকাংশই হয়েছে আমদানি রপ্তানি জালিয়াতির মাধ্যমে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি বা জিএফআই গতকাল প্রকাশিত প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। উন্নয়নশীল দেশ থেকে অর্থ পাচার সংক্রান্ত প্রতিবেদন নিয়মিত প্রকাশ করে আসছে জিএফআই। সর্বশেষ প্রতিবেদনটি তারা প্রকাশ করেছে গতকাল। এই প্রতিবেদনে জিএফআই বৈশ্বিক বাণিজ্যের হিসাবে মোট আট দশমিক আট ট্রিলিয়ন ডলার গরমিল খুঁজে পেয়েছে। Trade related illicit financial flows in one thirty five developing countries two thousand eight to two thousand seventeen শীর্ষক এই প্রতিবেদনে দশ বছরের অর্থ পাচারের তথ্য উল্লেখ করা হয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে দুই হাজার চোদ্দ, ষোলো ও সতেরোর কোনো তথ্য উল্লেখ করা হয়নি। এই তিন বছর বাদ দিয়ে সাত বছরে বাংলাদেশ থেকে বছরে অর্থ পাচার হয়েছে গড়ে সাতশো তিপ্পান্ন কোটি সাঁইত্রিশ লাখ ডলার। প্রতিবেদন অনুযায়ী সাত বছরে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে দুই হাজার পনেরো সালে। ওই বছর বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থের পরিমাণ এক হাজার একশো একান্ন কোটি ত্রিশ লাখ ডলার। এছাড়া দুই হাজার তেরো সালে আটশো বিরাশি কোটি চল্লিশ লাখ, দুই হাজার বারো সালে সাতশো বারো কোটি দশ লাখ, দুই হাজার এগারো সালে আটশো কোটি সত্তর লাখ, দুই হাজার দশ সালে সাতশো আট কোটি সত্তর লাখ, দুই হাজার নয় সালে চারশো উননব্বই কোটি নব্বই লাখ এবং দুই হাজার আট সালে পাঁচশো আঠাশ কোটি পঞ্চাশ লাখ Dollar পাচার হয়েছে দেশ থেকে।
Storyblocks Audio.
সারা বিশ্বে অর্থ পাচারের প্রধান মাধ্যম হিসেবে ট্রেড বিজনেস তথা আমদানি রপ্তানিকে ব্যবহার করা হয়। বাংলাদেশের ক্ষেত্রেও পরিস্থিতি একই। আমদানি রপ্তানি ব্যাংকের মাধ্যমে হয়। এজন্য অর্থ পাচার প্রতিরোধে ব্যাংকারদের মধ্যে সচেতনতা সৃষ্টির নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে।
Storyblocks Audio.
ব্যাংকারদের দক্ষতা বাড়াতে এরই মধ্যে প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করা হয়েছে। অর্থ পাচার প্রতিরোধে সরকারের অনেক প্রতিষ্ঠান কাজ করছে। এর মধ্যে রাজস্ব বোর্ড বা এনবিআর অন্যতম। তারাও এ বিষয়ে নানামুখী উদ্যোগ নিয়েছে। ট্রেড মিসপ্রাইসিংয়ের মাধ্যমে অর্থ পাচার বেশি হয় বলে জানান অর্থনীতির গবেষকরা। তারা বলছেন, রপ্তানিতে আন্ডার ইনভয়েসিং ও আমদানিতে ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে এটা হচ্ছে। এগুলো ধরার জন্য এনবিআর এর প্রাতিষ্ঠানিক দক্ষতা বাড়ানো উচিত। অবৈধ যখন বলা হয় তখন অর্থ আসা ও যাওয়া দুইয়ের ক্ষেত্রে তা হতে পারে। আমাদের মতো দেশের ক্ষেত্রে যাচ্ছে তাই বেশি হচ্ছে, আসছে কম। অর্থ পাচারের পরিমাণ যা হয়েছে তাতে আমাদের প্রাতিষ্ঠানিক দুর্বলতার কথাই বেশি প্রকাশ পাচ্ছে।
Storyblocks Audio.
এই প্রবণতা কমিয়ে আনতে সংশ্লিষ্ট আইনের প্রয়োগ ও প্রাতিষ্ঠানিক দক্ষতা বাড়ানোর বিকল্প নেই।
Storyblocks Audio.